বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা পিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী সিজদায় যে হাত দিয়ে মায়েশারা পা এর মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায়ে যাবে সুবানলা পড়ে মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দাঁ দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মায়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিশ্বনবীর হাতা তা ওর রম ও খাদমা মায়েশা বলতেন বিশ্বনবে দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাদ্জদের সালাত পড়তেন ওনার পা গুলো ভুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবানলা পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাখাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবানাল্লাহ পড়েন বিষ্ণুবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের

বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের বেতন সুবহানাল্লাহ বলে তা যাদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহ আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজীর সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা বল আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লাই বলেন ঠিক কিনা মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহা তুনা আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলেন তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা চার নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর নাই যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেয়